তার মানে কোরআন ঢুকবে না সব ঢুকে গান ঢুকে কিচ্ছা কাহিনী ঢুকে কিন্তু কোরআন ঢুকে না আপনার অন্তরের মধ্যে কেন কেন করেছেন এটা আপনি আমাদেরকে যতই এদিকে ডাকা হোক না কেন হজুর আপনার এই কথা তো আমার কানে ঢুকছে কিন্তু অন্তরে তো ঢুকবে না কারণ আমাদের অন্তর মধ্যে একটা প্রলেপ রয়েছে কে না জানে দাঁড়িয়ে রাখা ওয়াজি কে না জানে কে না জানে তার কাপড় উঠাতে হবে কে না জানে এগুলো খাওয়া হারাম কে না জানে এইভাবে জীবন চলা আমাদের জন্য জায়েজ নয় কে না জানে এটা কে না জানে পর্দা করা হারাম কে না জানে নাফর মানে করা হারাম সব জানি আমরা সব কিন্তু আল্লাহ সুবাহ বলছেন এ পথে ফিরে আসার তার কোনো অপশন নাই সে তার অন্তরকে প্লাস্টিকে মুড়িয়ে দিয়েছে রাসুনের সাথে তারা কি আচরণ করবে ইমামদের সাথে কি আচরণ করবে যারা তার ধর্মের আহ্বায়ক তাদের সাথে জাতিরা কি আচরণ করবে আজ থেকে আল্লাহ সুবাহ তালা সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে রেখে দিয়েছে যে যারা কোরআনের দিকে মানুষকে ডাকবে আর শ্রোতারা কি জবাব দেবে আল্লাহ বলছে জেনে নাও আমি তোমাকে আগেই জানিয়ে দিচ্ছি কোনে আলাসবান হুয়াতলা ফুস্লাত হামিম সেজদা একচল্লিশ নম্বর সুর শুরু দিয়ে আপনি পরে না আলাদা বলছেন হামিম তানজি উলুম্মে রহমানুর রাহিম এই কিতাব নাজিল করা হয়েছে দয়াময় আল্লাহর পক্ষ থেকে রাহমানুর রাহিম কিতাবন ফুসিয়াত আয়াতুহু কোরআন আরবিয়ান লিকও মিয়া আলামন আল্লাহ বলছেন এটা এমন একটা কিতাব যার প্রত্যেকটা আয়াতকে আমি বিস্তারিতভাবে পেশ করে করে কোরান নাজিল করে দিয়েছি কাদের জন্য লেখাওমিয়া আলামন কোনো মূর্খদের জন্য নয় এমন জ্ঞানীদের জন্য যারা জানে এটা আল্লাহর কালাম যারা জানে এর মধ্যে অনেক বরকত আছে যারা জানে এটা পড়লে আমি নেকি পাবো যারা জানে এটা শুনলে আমার উপর রহম করা হয় এমন একটা জাতির কাছে কোরআন নাজিল করা হয়েছে কিন্তু আল্লাহ সুবাহ বলেছেন তারা কি আচরণ করবে মোহাম্মদ আপনি জেনে নেন আল্লাহ বলছে তাদের কাছে তো এটা নাজিল করা হয়েছে কি জন্যে বাসিরা ও নাজিরা এ কোরআন তারা জানে যে কোরান আমাদেরকে সুসংবাদ দিচ্ছে কোরআনের এই কথাগুলোকে মেনে নিলে আমার জন্য চিরস্থায়ী জান্নাত রয়েছে আর আমি যদি কোরানের এই কথা থেকে মুখ ফিরিয়ে নেই তাহলে আমাকে কঠিন শাস্তি পেতে হবে বাশির ও নাজিরা কিন্তু আল্লাহ স বানুয়াতলা বলেছেন অধিকাংশ মানুষ এ কথাগুলো শুনে কি আচরণ করেছে আল্লাহ ও বানা হুয়াতাল বলছেন ফাক্সার হুম ফাহুম লাইয়াস মাউন আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ এ কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে এবং নিয়েছে এবং তারা কথা শুনবে না আপনার রব বলেছে যে আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য এই কুরআন নাযিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তালা বলছেন কি তারা ফাআরা দা আকসারুহম অধিকাংশদের কথা বলেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিকাংশরাই এই কুরআন থেকে مغফরিয়া নেবে ফাহুম লা মাউন তারা কথা শুনবে না বলে তো দেখি এই যে আল্লাহ বলেছে অধিকাংশ মানুষ কুরআনের কথা শুনবে না গ্রহণ করবে না দেখেন তো আপনারা নামটা সেই লিস্টের মধ্যে আছে কিনা আমরা তো দেখতে পাচ্ছি কতগুলো চেহারা আমরা দেখতে পাচ্ছি আমরা কি এটা ভয় পাই না যে আপনার আমার নামটা কি সেই লিস্টে আছে কিনা যাদের কথা আল্লাহ বলেছে যে অধিকাংশ মানুষে এ থেকে মুখ ফিরিয়ে নেবে তারা আপনার কথা শুনবে না কোরআনার কথা শুনবে না আজকে আমাদের চরিত্র কি তা নয় এটা তো মুসলিম রাষ্ট্র তাই না এখানে তো অধিকাংশ মানুষ মুসলমানরা বসবাস করে আপনি দেখতে পান কোরআন থেকে কারা মুখ ফিরে নিয়েছে তাদের সংখ্যা কত সুহান আল্লাহ আল্লাহ তালা বলেছেন মোহাম্মদ আপনি জানিয়ে দেন তাদের অবস্থাটা কি হবে তাদের কথা তাদের ওপিনিয়ন কি হবে তারা কি বলবে ইমামদেরকে যারা মানুষকে সৎ হতে বলে যারা মানুষকে পাপ থেকে বাঁচতে বলে যারা বলে মানুষকে যে তোমরা আল্লাহর পথে আসো আল্লাহর আহ্বান সারা দাও আল্লাহর কিতাব পাঠ করো বোঝার চেষ্টা করো যারা বলে এদের এদের সাথে আমরা কি আচরণ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোলো বুনাফি আকিননা তা মিম্মা ইলাই ইমামকে জানা আপনি এই কথাই বলতেছেন হুজুর আপনি যেই দিকে আমাদেরকে ডাকতেছেন ওই দিকে আসার মতো আমাদের কোনো অপশনে নেই কেন ফি কুলু বিনা আকিন নাতান আমাদের অন্তরের মধ্যে একটা প্রলেপ রয়ে গেছে প্রলেপ এই আকিন্না হিজাবের মধ্যে পার্থক্য আছে যেন আকিন্না কাকে বলা হয় কিন্নাতুন হচ্ছে আপেল আপেলের উপরে একটা প্রলেপ দেওয়া হয়েছে এই আপেলটাকে যদি এখন আমি কাদাত ফেলে দেন এই কাদা আপেলের ভিতরে ঢুকবে ঢুকবে না কেন এমন একটা প্লাস্টিকের মতো একটা প্রলেপ দেওয়া হয়েছে যা বাইরে থেকে ভিতরেরটাকে প্রোটেক্ট করছে এই প্লাস্টিকের পরত আপনার আপনারা মধ্যে প্লাস্টিক পেন করেছেন টাইলস লাগিয়েছেন এখানে আপনি পানি ছুড়ে মারেন ঢুকবে ভিতরে কেন আকিন না একটা একটা কভারিং করা হয়েছে আপনার মোবাইলটাকে যদি প্লাস্টিকের টেপ দিয়ে বা প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে যদি পানি ফেলে দেন এটা পানি ঢুকবে ঢুকবে না আর আজকে আমাদের অন্তরের অবস্থা এমন হয়ে গেছে প্রলেপ এমন ভাবে পড়ে গেছে কোরআনের আয়াত এখান দিকে আপনাকে ঢেলে ঢেলে দেওয়া হচ্ছে কিন্তু এখানে যাচ্ছে না কেন কারণ আপনার অন্তরটাকে আপনি প্লাস্টিকের কাগজ দিয়ে প্লাস্টিক পেইন্ট করে রেখেছেন এটা কভারিং করে রেখেছেন ওয়াটার প্রুফ করে দিয়েছেন আপনি অন্তরকে আর আপনার আমাদের অন্তরকে কি করেছি কোরআন প্রুফ করে দিয়েছি তার মানে কোরআন ঢুকবে না সব ঢোকে ধান ঢোকে টিচকা কাহিনী ঢোকে কিন্তু কুরআন ঢোকে না আপনার অন্তরের মধ্যে কেন কেন করেছেন এটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও কালু কুনুফী আকিননাতান মিম্মা তাদুন আমাদের কে যতই এদিকে ডাকা হোক না কেন হুজুর আপনার এই কথা তো আমার কানে ঢুকছে কিন্তু অন্তরে তো ঢুকবে না কারণ আমাদের অন্তরে তো একটা প্রলেপ রয়েছে আজকে অধিকাংশের চরিত্র এটা নয় অধিকাংশের চরিত্র কে না জানে দাঁড়ি রাখা ওয়াজিব কে না জানে কে না জানে তর্কপুর উঠাতে হবে কে না জানে এগুলো খাওয়া হারাম কে না জানে এই জীবন চলা আমাদের জন্য জায়েজ নয় কে না জানে এটা কে না জানে পর্দা করা হারাম কে না জানে না ফরমানি করা হারাম সব জানি আমরা সব কিন্তু আল্লাহ সুভানা হুয়াতলা বলছেন এ পথে ফিরে আসার তার কোনো অপশন নাই সে তার অন্তরকে প্লাস্টিকে মুড়িয়ে দিয়েছে আল্লাহ সুভানা হুয়াতলা বলছেন এবং তারা আপনাকে কথা বলবে অফি আজানিনা ওয়াকরুন এবং আমাদের কানের মধ্যে তুলা ঠেসে দেওয়া হয়েছে আমাদের কান বন্ধ দেখেন কানের মধ্যে ঢুকে নেই কোরআন ভিতরে বাইরে থেকে আরেকটা এক্সট্রা ছিদ্র বন্ধ করে দিয়েছেন যেটা অন্তত ঢুকত সে কোরআনের কথাই ঢুকে না আজকে অধিকাংশ কোরআনের মাহফিলের মধ্যে লোক হয় না কিন্তু রংতাম সার মধ্যে হাজারো মানুষ তাদেরকে ডাকতে হয় না এমনি দাঁড়িয়ে থাকে যেখানে দেখে একটা গ্যাদারিং এমনি গিয়ে দাঁড়িয়ে থাকে কি লাভ ওখানে ও জানে না ওখানে কেন দাঁড়িয়েছে ওখানে কেন মানুষগুলো গুল হয়ে আছে ও জানে না ওকে ডাকাই হয় নাই কিন্তু যেখানে মসজিদ থেকে ডাকা হয় হাই আল্লাহ তুমি আসো সেখানে আপনি আসেন না ফরজ ইবাদতের ক্ষেত্রে আমাদের আচরণ যেখানে ডাকা হয় আল্লাহর পক্ষ থেকে হাই আবাস আপনি আসেন না ঈদগাহে আপনাকে ডাকা হয় না আপনি প্রথম কাতার যে ঈদগাহের নামাজ আপনাকে নাজাদ দিতে পারবে না সেই জায়গায় আপনি প্রথম কাতারে আর যেই নামাজ আপনাকে নাজাদের জন্য ব্যবস্থা করা হয়েছে আপনাকে ডাকা হয় হাই আলাহ হাই আলাল সালাহ এটাই তোমার নাজাদ এটাই তোমার মুক্তি কিন্তু প্রথম কাতার খালি আমাদের অন্তরকে আমরা কান পর্যন্ত বন্ধ করে দিয়েছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফিয়াজানিনা উকরুন অমিম মিন বাইনা ওয়া বাইনাকা হিজাব এটা আরও সেন্সিটিভ কথা আপনার প্রত্যেকটা মানুষ যেন মসজিদের ইমামকে বা আল্লাহর দাঈকে যেন এই কথা বলছে ও বাইনানা ওয়া বাইনাকা হিজাব হুজুর আমাদের এবং আপনার মাঝে একটা পর্দা রয়েছে পর্দা দেখেন পর্দা বিটুইন হয় দুইয়ের মাঝে ঝুলতে থাকে আর আকিননাতান হচ্ছে যেটা আপনার অন্তরের উপরে পেছান আর পর্দা একে অপরের সামনে এক্সট্রা হয় ওমিন বাইনিনা ওয়া বাইনাকা হিজাব

দুনিয়ার মধ্যে যখন চলার ব্যাপার আছে যখন জীবন বিধান কিভাবে চলবে সে বলতেছে বাইনা না বাই না কা হিজাব হুজুর আপনার আমার মাঝে একটা কি আছে পর্দা আছে পর্দা ফামাল আমাল ইন্নানা আমিলুন আপনারা আপনাদের কাজ করে আমাদেরকে আমাদের কাজ করতে দেন আজকে অধিকাংশ মানুষের অবস্থা এটা নয় যার হাতে একটু পাওয়ার হয়ে গেছে সে যেন তার মসজিদের ইমামকে কথাই বলতেছে যে আপনার কাজ আপনি করেন আমার কাজ আমাকে করতে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেম জুমলা দিয়ে কোরআনের আয়াত নাযিল করে রেখে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুকে বাদ রাখেনি আমরা হলাম সেই জাতি যারা এই কোরআনকে আল্লাহর কালাম জানার পরেও এটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে আমরা সলাম সেই জাতি যখন জানানা হয়েছে এটা হচ্ছে তোমার আল্লাহর পক্ষ থেকে একটা নাজাতের سبب এটা জানার পর আমরা সেই কোরআনকে ছেড়ে দিয়েছি আমরা ইহুদি নাসারার চাইতে ভালো নই বরং তাদের চাইতে মন্দ হয়ে গেছে তাদের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে কারণ পরবর্তী ইহুদি নাসারারা ধ্বংস হয়েছে ওদের কিতাব অক্ষত হয়ে যাওয়ার কারণে অক্ষত থাকেনি ওদের কিতাব নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের কিতাবটা কিন্তু ওই কিতাবটাই এখন পর্যন্ত ওইভাবে আছে যেমনটা মোহাম্মদ সাল্লা উপরে নাজিল করা হয়েছে আমাদের চেয়ে অধপতনার কোনো জাতি আছে নাকি আর ওরা তো বিকৃত কিতাব নিয়ে ঘুরতেছে যেটা কি ওরা প্রাউড ফিল করে কিন্তু আমরা অরিজিনালটা নিয়ে ঘুরেও আমরা মনে প্রশান্তি আনতে পারি আমাদের মধ্যে হাজারো সন্দেহ কেন এমন হয়েছে কতটা নষ্ট হয়ে গেছে আমাদের অন্তর আল্লা সুল হানা বলছেন প্রত্যেকটা মানুষ যেন কোরআনের সাথে ওই আচরণগুলি করতেছে তারা মুসলিম হিসাবে দাবি করে কিন্তু পথ উল্টা